প্রথম বল 4 দিয়ে স্বাগত জানালেন বোলার সানিকে ব্যাটসম্যান মাটি, যে বোলার এর আগের খেলায় পরপর দুবার মেডেন করেছেন। প্রথম বলেই 4 পেয়েছেন, দ্বিতীয় বল ডট। এবার কিন্তু ভারী সুন্দর শট। এতক্ষণ যেমন টিম ছিল খেলাও ঠিক তেমনই হচ্ছিল। যেই একটা উত্তেজনাপূর্বক ম্যাচ, দুটোই শক্তিশালী দল, তাদের খেলাও তারা অবশ্যই দেখাবে।
বল ধর, আরে বল ধর, এই বলটা ধর, এই বলটা ধর, একটা বল ধর, একটা বল ধর, একটা বল ধর, একটা বল ধর তালিদা।
এবার কিন্তু আরো একটা সুন্দর 4, সেই সাথে ওভারের সমাপ্তি। White ball, dot ball, batsman boom. এইবার ভারী সুন্দর শট, ব্যাট চেঞ্জ হতে না হতেই একদম সরাসরি বাউন্ডারি বুমের ব্যাট থেকে। White ball, leg by 4 run, dot ball, ওভারের সমাপ্তি।
Very lovely, lovely shot. মাটি একদম ভারী সুন্দর শট। পর পর দুই বলে কিন্তু চার। দুই কিংয়ের খেলা আমরা দেখছি, পাজি ভার্সেস মাটি। কেউ কিন্তু ছাড়নে वाला নয়। দেখা যাক কি হয়।
ধর, হ্যাঁ, গুড পিস।
বল, একদম একদম আবারও একটি সুন্দর চার। আবার এ প্রান্তে বোম। বোমও কিন্তু কম যায় না, পাজিকে বুঝিয়ে দিয়েছেন যে তুমি ব্যাট হাতে দাদা, বল হাতে কিছু করতে পারবে না। আর তারই প্রমাণ দিয়ে দিল দুই ব্যাটসম্যান। দুই দলেই কিন্তু কিং কিং প্লেয়ার রয়েছে, আর তারাই কিন্তু দলের ভার কাঁধে তুলে নিচ্ছেন। সরাসরি বোল্ড আউট করে দিয়েছেন বোলার রঞ্জয় ব্যাটসম্যান মাটিকে। এই প্রথম উইকেটের পতন ঘটল। এখন ব্যাট হাতে দায়িত্ব কাঁধে তুলে নিচ্ছেন batsman Bashirul. Rockstar batting, rockstar batting, যেন বাইরে থেকে একদম আইফেক্ট করে এসছে ব্যাটসম্যান বাসিরুল। আসতে না আসতেই একদম সরাসরি রিভার্স সুইপের মাধ্যমে চার দিয়ে শুরু করলেন। আবার একটি ভারী সুন্দর শট, চোখ ধাঁধানো shot, back to back to four. আবারও একটা ঘুরিয়ে মারার প্রয়াস ছিল, কিন্তু অপর প্রান্ত থেকে বোমের কোনো আওয়াজ ছিল না। আবার ব্যাট হাতে দায়িত্ব করে তুলে নিয়েছে সোমনাথ। একদম সরাসরি সুন্দর ফিল্ডিং, এক রান সাথে রান আউট।
শেষ বলে তো একটি রান নেওয়ার প্রয়াস ছিল, কিন্তু হলো না। খেলা এখানেই 4 ওভারের সমাপ্তি। এটাও কিন্তু একটা দুরন্ত বোলার। 49 রানের লক্ষ্যমাত্রা। ব্যাটে বলে সংযোগ, এদিকে এদিকে কিন্তু ঝাঁপিয়ে পড়ে ফিল্ডিং, ফিল্ডার মাটি। হোয়াইট বল, দুরন্ত ফিল্ডিং, কোনো কাতেই কাজ হচ্ছে না। সিং অফ the king এর কোনোভাবেই কাজ নেই, কোনো রান আসেনি এখনো ব্যাটে বলে। আর বলতে বলতেই তার বিখ্যাত শট তিনি দেখিয়ে দিয়েছেন, আর ব্যাটে বলে প্রথম রান এলো। এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে 5 রান সংগ্রহ করেছেন দল সানভি 9 স্টার।
ওই চাঁদ একটু সরে আয়,
প্রথম বোলার এসেছেন সারফারুক,
কর ভাই কর,
দুরন্ত বোলিং বিশ্লেষণ,
আউট করতে হবে না। ভালো বল, ভালো বল, তারপর কর ভাই একটা বার।
একটা দারুণ প্রয়াস ছিল ফিল্ডার মাটির, কিন্তু কোনোভাবে তালুবন্দি করতে পারলেন না।
তুই একটা বল ডট কর, আমরা একটা ধরে দিচ্ছি। ছোট্ট না, সবার সবার সবার।
বেশিরভাগ মাঠেই তো দেখেছি এই ফিল্ডার ছোটকা বেস্ট ফিল্ডারের অধিকারী হন, আর তার হাত থেকে বল মিস হবে এটা তো ভাবাই যায় না।
তুই একটা বল ডট কর, একটা আমরা ধরে দেবো। তুই একটা বল ডট কর, দিয়ে দাও।
দুরন্ত বোলিং বিশ্লেষণ, হাত,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অত
তাহলে হাত আগে থেকে গেছিল।
একটা ডট লাগে, একটা বল ধর চাঁদ।
দুরন্ত ফিল্ডিং, দুরন্ত ফিল্ডিং, ফিল্ডার মাটি, বল ছুটছে বিদ্যুৎ গতিতে, ফিল্ডাররা কিন্তু যেন ম্যাগনেটের মতো হাত বাড়িয়ে দিচ্ছেন বলকে, আঁকড়ে যাচ্ছে বল। আগেই বলেছি হাই ভোল্টেজ ম্যাচ।
একটা বল ধর, একটা বল ধর।
ব্যাটে বলে সংযোগ হয়নি, ডট বল হয়েছিল, ফিল্ডিংও ভালো করেছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। বাই 4, মাত্রা 39, সরি 49। ব্যাটসম্যান গগনদীপ সিং, তাকে মাঠের বাইরে যেতে হলো ওভার বাউন্ডারির জন্য। ম্যাচ দেখতেই হবে, দুদিকেই কিং কিং প্লেয়ার রয়েছেন এই পিং পং জগতে। নতুন ব্যাটসম্যান এসছেন বকাল, দুরন্ত বোলিং বিশ্লেষণ, দুরন্ত, দুরন্ত ফিল্ডিং, দুরন্ত ফিল্ডিং। আস্তে আস্তে বান্টির মুখ ঠেকাতে হলেও কিন্তু সোমনাথ আর সায়কের মুখ যেন হাসিতে ভরে উঠছে। আর বলতে বলতে এই সুন্দর ফিল্ডিং সোমনাথের। এবার ভারী সুন্দর শট বকালে, 4-4টি রান, সেই সাথে ওভারের সমাপ্তি। 3 ওভার শেষে 17 রান সংগ্রহ করেছেন সায়ক, সরি প্রথম বলে 4,
ঠিক আছে কর ভাই।
দ্বিতীয় বলে ওভার বাউন্ডারি, উইকেটের পতন। অখিলেশ নতুন ব্যাটসম্যান, হ্যাঁ, কে ফাইনালের যোগ্যতা অর্জন করল দল বিড়লা একাদশ।